আল্লাহর নৈকট্য লাভ করতে হলে সর্বপ্রথম আপনাকে শিরক করতে হবে। কেননা শিরক ছাড়া আল্লাহর নৈকট্য লাভের আর কোনো রাস্তা নেই। আজকে সারা মুসলিম জাহানে যে শিরক শিরক যে কথা উঠছেন, আদৌ এই নির্দেশ কি আল্লাহ এবং রাসূলের? কেননা সেজদার মাধ্যমে এই শিরকটা জগৎময়, অর্থাৎ বিশেষ করে আমাদের ভারত উপমহাদেশে সবচেয়ে বেশি প্রচলিত হয়েছে। এই শিরক তো আল্লাহ নিজে সর্বপ্রথম শিক্ষা দিয়েছেন। কারণ কোরআনে বেশ কয়েকটা সূরার মধ্যে আদম সেজদার কথা বলেছেন। তা আদমকে জিন ফেরেশতারা সেজদা করলেন, শুধু শয়তান করলেন না। তো শয়তান কেন করলেন না? আল্লাহ ছাড়া আদমকে সেজদা করা শিরিক, সেটা তো শয়তান জানেন। অথচ এটা যে আল্লাহর হুকুম, আল্লাহ সকলের প্রতিনিধি সৃষ্টি করেছেন, আল্লাহর মনোনীত এবং প্রেরিত, সেই মনোনীত প্রতিনিধিকে সেজদা করাই আল্লাহর সর্বপ্রথম হুকুম মান্য করা। এই হুকুম তারাই মান্য করবে না যারা শয়তানের দলে আছেন, তারাই আল্লাহর দোহাই দিয়ে আল্লাহর প্রতিনিধিকে মানবেন না, যা যুগে যুগে নবী রাসূলগণদেরকে এই শয়তানের দল যারা, তারা মানেননি। কেননা অতি সাধারণ মানুষ যারা, তাদেরকে নাস, আবার অজ্ঞ মানুষকে খান্নাস বা অমানুষ হিসাবে কোরআনে আখ্যা দিয়েছেন। তো খান্নাস অমানুষের জন্য তো আল্লাহ কোথা থেকে? কেননা তারা আল্লাহ সম্বন্ধে বোধগম্য নয়। কেননা আল্লাহ আলিমুল গায়েব, যেমন বাকেরার প্রথমেই বলেছেন আল্লাহ যে গায়েব, অর্থাৎ 3 নম্বর আয়াতে, সেই গায়েব বা গোপন, গায়েব শব্দের আবিধানিক অর্থ হলো গোপন। সে গোপন কোথায়? আপনার মধ্যে। আবার রাসূল যে বা মুর্শিদ, সেটাও কিন্তু গোপন। কারণ আল্লাহর যে পাওয়ার, God is power, সেই পাওয়ারটাই মুর্শিদ কিংবা রাসূল। এই মুর্শিদ বা রাসূল সেটাও গোপন বা গায়েব। সেই গায়েবী সত্তায় সেজদা দেওয়া, অর্থাৎ আল্লাহর প্রতিনিধিকে সেজদা দেওয়াই আল্লাহর প্রধান হুকুম বা নির্দেশ। এই হুকুম মান্যকারীর জন্যে আল্লাহর নৈকট্য লাভ করার একমাত্র রাস্তা, আর যা প্রচলিত মতপথের মধ্যে শিরক। তো সুতরাং এই শিরকও করতে যদি না পারেন, তাহলে আল্লাহর নৈকট্য লাভের আশাও করতে পারেন না।